বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর এবং গ্যাসোলিন পাম্পের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন ইলেকট্রিক মোটরের ভিডিও দিয়ে থাকি। তেমনি আজকে একটা ভিডিও দেবো, এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে বিজি ফ্লো সেচ পাম্প, দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এটা পেড্রোলো কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশে, আপনারা জানেন। বিজি ফ্লো পাম্প আপনার দেড় হর্সে তিন ইঞ্চি সেচ পাম্প। এটা দিয়ে আপনারা পনেরো থেকে বিশ একর জমিতে পানি দিতে পারবেন। এটা বিজি ফ্লো কাঠের কার্টুনে আসে। এই যে পেড্রোল লোগো দেখবেন, এখানে পেড্রোলো কোম্পানির লোগো এবং বিজি ফ্লো লেখা থাকবে। ইরিগেশন পাম্প মডেল হচ্ছে এম এস এফ এক হাজার model, one point five H P, two twenty voltage চলবে, মানে একশো দুশো বিশ ভোল্টেজ চলবে, তিন ইঞ্চি আউটলেট। এটা ওয়ারেন্টিটা আপনারা অনলাইনের মাধ্যমে পাবেন। এই বিজি ফ্লো ওয়ারেন্টিটা আপনারা অনলাইনের মধ্যে পাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে সারা বাংলাদেশ। যে কোনো সমস্যা হলে আমরা আপনাদের কোম্পানির লোক আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। এটা হচ্ছে ওয়ারেন্টি, এইটা সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা এস এম এস এর মাধ্যমে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে এখানে হটলাইন নাম্বার থাকবে, এই কল সেন্টারে কল দেবেন ষোলো তিনশো আট। তো বন্ধুরা, ইনটেক একটা মোটর আপনাদেরকে আমি খুলে দেখাবো। বিজি ফ্লো পাম্প আপনারা কি কি দেখে চিনবেন এবং এই ধরনের সব এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে লাইক দেবেন। তো বন্ধুরা, কথা না বেরিয়ে ইনটেক মোটরটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা পাম্পটা প্যাকেট থেকে বের করলাম, এরকম আপনার পলিথিন দিয়ে বানানো থাকবে। এই পলিথিনটা সরার পরে আপনারা দেখতে পাবেন এটা চমৎকার কালারের একটা পাম্প। বিজি ফ্লো পাম্প কিন্তু আপনার সবুজ কালার হয়ে থাকে, আপনারা জানেন, এর আগে আমি ভিডিও দিছিলাম। এর পাম্পটা আপনার সবুজ কালার হয়ে থাকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা পাম্প, এটা আপনার বাসা বাড়ির লাইনেই চলবে। এটার সাকশন ডেলিভারি তিন ইঞ্চি করে দেওয়া আছে, আমি এর আগেও বলছিলাম। এর সাকশনটা আপনার তিন ইঞ্চি এবং ডেলিভারিটা আপনার তিন ইঞ্চি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার বিজি ফ্লো পাম্প। এই পাকাটা কিন্তু আপনার পিতলের পাকা, রঙের কারণে কিন্তু বুঝে যাচ্ছে না, তবে এটা পিতলের পাকা। আর বিজি ফ্লো পাম্প আপনারা সহজেই চিনবেন কিভাবে, এখানে দেখবেন যে বডির মধ্যে আপনার গায়ে খোদাই করে লেখা থাকবে এবং পেট্রোল লোগো দেওয়া থাকবে। এটা কিন্তু পেট্রোল লোগো, বিজি ফ্লো। আমি এর আগেও ভিডিও দিচ্ছিলাম, আপনারা এগুলো মিলিয়ে নেবেন, কারণ বাজারে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা আপনাদের প্রতারিত করার জন্য ফাঁদ পেতে থাকে। অনলাইনে তো এখন প্রোডাক্ট কিনে অনেকেই প্রতারিত হয়। তো আমি বলবো এটা আমার নিজস্ব দোকান, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আমরা আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। আর এটা কিন্তু আপনার কয়েল বডিটা হচ্ছে কয়েল বডি, এটা হান্ড্রেড পার্সেন্ট আমার কয়েল দিয়ে তৈরি এই বডিটা, এবং এর বেয়ারিংটা আপনার উন্নত মানের জাপানি বেয়ারিং এবং সাউন্ডলেস বেয়ারিং এর কারণে কিন্তু আপনার শব্দ হয় না। এটা উন্নত মানের বেয়ারিং লাগা রয়েছে, যার কারণে শব্দ হবে না। এটার আপনার এখানে ব্যাক কাভারে আপনারা দেখবেন যে ক্যাপাসিটার কাভারে আপনার বিজি ফ্লো লেখা থাকবে এবং নেম প্লেটে আপনারা দেখবেন এই লেখাগুলো আপনার বুশ করানো, খার এখানে আঙুল দিলেই বুঝতে পারবেন। বিজি ফ্লো এখানে মডেল দেওয়া থাকবে এবং এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি পাবেন।
তিন ইঞ্চি ডেলিভারি, তিরিশ capacitor, one point one kilowatt, made in China. China হলে এটা অনেক ভালো এবং থার্মাল প্রোটেক্টর রয়েছে। অটোমেটিক আপনার পাম্পটা বন্ধ হয়ে যাবে অতিরিক্ত গরম হলে, ভোল্টেজের কোনো সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে। এটার পাম্পটা কিন্তু কালারটাও খুব চমৎকার। এই পাম্পগুলো আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, আমার শোরুমের ঠিকানা দেওয়া থাকবে এবং আপনার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। এই বন্ধুরা, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বার দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।